শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলায় এই মুহূর্তের সবথেকে বড় সুখবর, এনসিটি রুলসের ভুল ব্যাখ্যা, সেই সংক্রান্ত বিষয় নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি। সেই চিঠিতে কি কি উল্লেখ করা রয়েছে, কি কি প্রেয়ার জানানো হয়েছে এবং এনসিটি রুলসের প্যারালালি দুটোর ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে, এবং সেখান থেকে কি কি রিলিফ তারা পাচ্ছেন, কি কি সুখবর উঠে আসছে বিস্তারিত চলুন দেখে নিই। আমরা সেই প্রেয়ারের মধ্যে চলে এসেছি। আমরা জানি গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে নজিরবিহীন জাজমেন্ট দিয়েছে যে সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করে দিয়েছে এবং প্রমোশন নেওয়ার ক্ষেত্রেও টেট পাসটা ম্যান্ডেটরি। এরপরেই সারা দেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রধানমন্ত্রীকে অবগত করানোর জন্য বা তিনি যাতে করে সমস্ত শিক্ষকদের একটা রিলিফ প্রদানের ব্যবস্থা করেন এনসিটির রুলসের উপর ভিত্তি করে, এবং এনসিটি যে রুলস তৈরি করেছে ইতিপূর্বেই দু হাজার দশ সালে, সেই রুলসে কি কি বলা রয়েছে সেই বিষয়বস্তুগুলো পয়েন্ট আউট করে তারা প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, প্রেয়ার জানিয়েছেন। চিঠিটি হিন্দি হরফে লেখা, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে আমরা দেখতে পাবো, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীকে এখানে জানানো হয়েছে ভারত সরকার, নয়াদিল্লি। বিষয়বস্তু কি রয়েছে, তেইশ আট দু হাজার দশ তারিখে এনসিটির বিজ্ঞপ্তি অনুসারে অনুচ্ছেদ তিন এবং পাঁচ নাম্বার এবং বারো এগারো দু হাজার চোদ্দো তারিখে অনুচ্ছেদ আটচল্লিশ নাম্বার আরটি আইন অনুসারে তেইশ তার রুল টু অনুসারে তার অধীনে তেইশ আট দু হাজার দশ এর থেকে কার্যকরী এবং তেইশ আট দু হাজার দশ এর আগে নিযুক্ত শিক্ষকদের পরিষেবা রক্ষা করার জন্য এই আবেদনপত্রটি দেওয়া হয়েছে। তো বিষয়বস্তুটা কি অ্যাকচুয়ালি তা বিস্তারিত ব্যাখ্যা করবো আমরা। N C T National Council for Teacher Education সবার প্রথমে যে শিক্ষকদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছিল বা রুলস তৈরি করেছিল সেটা হচ্ছে এই তেইশ আট দু হাজার দশ তারিখে। সেখানে তার প্যারাগ্রাফ নাম্বার চার এবং পাঁচ নাম্বার প্যারাগ্রাফে সব থেকে তাৎপর্যপূর্ণ রিলিফ প্রদান করেছেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। সেই রুলস দেখাবো আপনাদের। এখানে কি কি প্রেয়ার জানানো হয়েছে আমরা একটু দেখে নিই। বিনীত অনুরোধ করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর কাছে যে দু হাজার দুই সালে সংবিধান সংশোধন ছিয়াশিতম সংশোধনী আইন অনুসারে অনুচ্ছেদ একুশের ক যুক্ত করার পর সংসদ দু হাজার নয় সালে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন অর্থাৎ আরটি অ্যাক্ট পাশ করে, যা জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ বা অর্থাৎ এনসিটিকে তার ধারা তেইশের এক নম্বর অনুসারে শিক্ষকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণের ক্ষমতা দিয়েছে এনসিটিই কে। সেই রুলস অনুসারে এনসিটি তেইশ আট দু হাজার দশ তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করে অনুচ্ছেদ নাম্বার চার এবং পাঁচের মাধ্যমে বিশেষ বিধান বা বিশেষ একটি রুলস তারা তৈরি করে। এরপর আরও স্পষ্ট প্রদানের জন্য বারো এগারো দু হাজার চোদ্দো তারিখে একটি অনুচ্ছেদ আটচল্লিশ যোগ করা হয় সেখানে। এখন এই তেইশ আট দু হাজার দশ তারিখের চার এবং পাঁচ নম্বর প্যারাগ্রাফে কি উল্লেখ করা রয়েছে চলুন দেখে নিই। এনসিটি যে রুলস তৈরি করেছিল তেইশ আট দু দশ তারিখে সেই রুলসের মধ্যে আমরা চলে এসেছি। তার মিনিমাম কোয়ালিফিকেশান কি হবে, সমস্ত শিক্ষকদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে, তা এক নম্বর পয়েন্টে উল্লেখ করে দিয়েছেন এনসিটি। এখন আমরা দেখব যে চার এবং পাঁচ নম্বর পয়েন্টটা কি বলা রয়েছে। এখানে দু নম্বর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। তো চলুন চার নম্বর পয়েন্টে সরাসরি কি বলা রয়েছে চলুন দেখে নিই। তো চার নম্বর পয়েন্টে আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা রয়েছে যে teacher appointed before the date of this notification, অর্থাৎ এই যে নোটিফিকেশান প্রকাশ পেয়েছে তেইশে আগস্ট দু হাজার দশ তারিখে, তার আগের যে সমস্ত এফেক্ট, আগে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন যে সমস্ত টিচাররা, তাদের জন্য এই পয়েন্টটা উল্লেখ করা রয়েছে। কি বলা হচ্ছে এই পয়েন্টে? The following categories, অর্থাৎ এই ডেটের আগের যে সমস্ত টিচাররা রয়েছেন সেই সমস্ত টিচারদের যে ক্যাটাগরি পড়ছে সেই টিচারদের ক্যাটাগরির কথা বলা হচ্ছে। Of teachers appointed for classes one থেকে eight prior to date of this notification need not acquire the minimum qualification specific in para number one above. অর্থাৎ উপরে এক নম্বর প্যারাগ্রাফে উল্লেখ করা রয়েছে টিচারদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি হবে। সেখানে দু বছরের ডিএলএড পাস করতে হবে এবং টেট পাস করতে হবে বা গ্র্যাজুয়েশন পাস এবং ডিএলএড করতে হবে, তবে তিনি এলিজিবল হবেন এবং টেট পাসটা ম্যান্ডেটরি রয়েছে। কিন্তু এই চার নম্বর পয়েন্টে পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা দু হাজার দশের এই নোটিফিকেশন ডেট তেইশে আগস্টের আগে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা প্রত্যেককেই তাদের এই মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করার কোনো প্রয়োজনীয়তা নেই, তা এনসিটির রুলসের মধ্যেই পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং পাঁচ নম্বর পয়েন্টে কি বলা রয়েছে? Teacher appointed after the date of this notification in certain cases, অর্থাৎ এই নোটিফিকেশন ডেটের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের জন্য এই কথা বলা রয়েছে। কি বলা রয়েছে? ওয়েদার অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট গভর্নমেন্ট থাকবে, সেখানে লোকাল অথরিটি থাকবে অর স্কুল অথরিটি থাকবে, ইস্যুড বাই অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে এবং সেখানে যে প্রসেস হবে, process of appointment of teacher prior to the date of this notification, such appointment may be made in accordance with the N C T E. অর্থাৎ এনসিটি যে মিনিমাম কোয়ালিফিকেশান তারা বেঁধে দিয়েছে এই নোটিফিকেশনের মধ্য দিয়ে রিক্রুটমেন্টের জন্য, সেই রুলসের উপর ভিত্তি করেই শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করবে সেই নিয়োগকারী সংস্থা। অর্থাৎ দু বছরের ডিএলএড এইচএস পাস করা উইথ ফিফটি পার্সেন্ট মার্কস সহ এবং সেই সঙ্গে টেট পাস করতে হবে, তাহলে তার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল হবে। এবার চলুন মূল প্রেয়ারে দেখে নিই। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে মাননীয় সুপ্রিম কোর্টের সম্প্রতি সিদ্ধান্তে এই দুটি বিষয়ের বিজ্ঞপ্তির যথাযথ সমাধান করা হয়নি, অর্থাৎ এনসিটি রুলসের সমাধান করা হয়নি বা সেটাকে মান্যতা দেওয়া হয়নি, সেটাকে মান্যতা না দিয়ে জাজমেন্ট দেওয়া হয়েছে। ফলস্বরূপ বিভ্রান্তি দেখা দিয়েছে যে বিশেষ করে তেইশ আট দু হাজার দশ তারিখে যেটা আমরা দেখলাম, সেই তারিখের আগে নিযুক্ত শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে অথবা সেই তারিখের আগে প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে নিযুক্ত বা নির্বাচিত শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দেওয়া হয়েছে। স্পষ্টভাবে অনুরোধ করা হচ্ছে যে তেইশ আট দু হাজার দশ সালের আগে নিযুক্ত সকল শিক্ষক শিক্ষিকা এবং তেইশ আট দু হাজার দশের সালের আগে প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে নিযুক্ত বা নির্বাচিত শিক্ষকদের পরিষেবা টেট ছাড়াই বৈধ এবং নিরাপদ রাখা উচিত। টেটের শর্ত শুধুমাত্র পদোন্নতির স্তরে বাস্তবায়িত হওয়া উচিত। অর্থাৎ আমরা দেখলাম এনসিটির রুলস অনুসারে তেইশ আট দু হাজার দশ তারিখের আগে যে সমস্ত শিক্ষকরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের জন্য টেট ম্যান্ডেটরি বা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেগুলো ফুলফিল করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেখানে শুধুমাত্র পদোন্নতির ক্ষেত্রে টেটটা ম্যান্ডেটরি এটা তারা করতে পারে, কেননা বর্তমান দিনে এসে তারা পদোন্নতি তারা করছে, কিন্তু টেট পাস না করলে তাদের চাকরিতে থাকা যাবে না। এই রুলসটা বা এই জাজমেন্টটা বাস্তবোচিত হয়নি বলে মনে করছেন। পাঁচ নম্বরে বলা হচ্ছে এটি অর্জনের জন্য তেইশ আট দু হাজার দশ তারিখের এনসিটির বিজ্ঞপ্তি চার এবং পাঁচ নম্বর ধারা অনুসারে বা রুলস অনুসারে এবং বারো এগারো দু হাজার চোদ্দো তারিখের বিজ্ঞপ্তি অনুসারে সেখানে আটের বি অনুসারে এবং তেইশ আট দু হাজার দশে থেকে কার্যকরীভাবে আরটি আইন দু হাজার নয়ের ধারা তেইশের দুই রুলস অনুসারে তা কার্যকরী হওয়াটা খুবই প্রয়োজন। এটি শিক্ষকদের জন্য পরিষেবা সুরক্ষা দেবে, শিক্ষা ব্যবস্থাকে গতিশীল করবে এবং বিচার ব্যবস্থার প্রতি একটা আস্থা তৈরি হবে। তার ফলে প্রধানমন্ত্রীর কাছে তারা বিনীতভাবে অনুরোধ করেছেন বিষয়টিকে যাতে করে দ্রুততার সঙ্গে এই বিষয়টি ভাবনা চিন্তা করে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে এই প্রেয়ার জানানো হয়েছে প্রধানমন্ত্রীর কাছে। তার ফলে আমরা কিন্তু খুব পরিষ্কারভাবে দেখলাম যে এনসিটির রুলস অনুসারে দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদের তাদের টেট পাস ম্যান্ডেটরি হওয়া বাধ্যতামূলক নয়, অর্থাৎ মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এনসিটি যেটা বেঁধে দিয়েছে সেটা তাদের ফুলফিল করতেই হবে, এমন বাধ্যবাধকতা নেই। তার পরবর্তীতে রিক্রুটেড সমস্ত শিক্ষকদের সেই রুলসটা অবশ্যই ম্যান্ডেটরিভাবে পালন করতে হবে, তাই এনসিটি রুলসের মধ্যে উল্লেখ করা দেওয়া রয়েছে দুটি পয়েন্টেই, চার এবং পাঁচ নম্বর পয়েন্টে। সুতরাং এই সমস্ত শিক্ষকরা অর্থাৎ পুরনো যে সমস্ত শিক্ষকরা রয়েছেন দু হাজার দশ সালের আগে, তাদের কিন্তু টেট পাস বাধ্যতামূলক নয় এনসিটি রুলস অনুসারে, অথচ সুপ্রিম কোর্ট এমন একটি জাজমেন্ট প্রদান করে দিল। সেক্ষেত্রে শুধুমাত্র পদোন্নতির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে এটাকে যদি কার্যকরী করা হয় তবু কিছুটা প্রমোশন, কেননা সেক্ষেত্রে কেউ নাও নিয়ে থাকতে পারেন, কিন্তু সার্ভিস চলে যাওয়াটা কখনোই কাম্য নয়। এখন সুপ্রিম কোর্ট থেকে একটা জাজমেন্ট পাস করে দিয়েছে, সেই জাজমেন্টের কতটা মডিফিকেশন আসবে বা এদিকে প্রধানমন্ত্রী তিনি কতটা হস্তক্ষেপ করবেন এই বিষয়টা নিয়ে তা সময়ই বলবে। ইতিপূর্বেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল হয়েছে এই টেট বাধ্যতামূলকের মামলাকে নিয়ে। সেই মামলা সুপ্রিম কোর্টের ছুটির পর কোর্ট খুললে তখন তার শুনানির ডেট পড়বে, তখন আমরা আরো বিস্তারিত আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটা শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।